কোনো প্রকার ইশারা ইঙ্গিত ছাড়াই গত ৭ অক্টোবর অবরুদ্ধ গাজা থেকে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের এমন হামলার জবাবে গাজায় পাল্টা আক্রমণ শুরু করে দখলদার Israel. এদিকে চলমান এই যুদ্ধ নিয়ে পক্ষ ও বিপক্ষে ভাগ হয়ে গেছে বিশ্বের শক্তিধর দেশগুলো। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই তাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের পক্ষে দুটি রণতরী পাঠিয়েছে। ফ্রান্স তার নিজ দেশে ফিলিস্তিনের পক্ষে যে কোনো আন্দোলন নিষিদ্ধ করেছে। এদিকে জার্মানি, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস ও যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী যে কোনো বিক্ষোভ ও র্যালিকে সন্ত্রাসবাদের সমর্থন হিসেবে দেখা হবে বলে সতর্ক করেছে। তবে চলমান এই যুদ্ধ বন্ধে জাতিসংঘ ঘোষিত দ্বিরাষ্ট্রনীতি তথা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র বাস্তবায়নের পক্ষে মত দিয়েছে বিশ্বের অধিকাংশ দেশ। ফিলিস্তিনের পক্ষে শক্তিধর যেসব দেশ দাঁড়িয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হল চীন, রাশিয়া, সৌদি আরব, ইরান, তুরস্ক, উত্তর কোরিয়া। ফিলিস্তিনের প্রতি ঐতিহাসিক অবিচারই সাম্প্রতিক যুদ্ধের মূল কারণ বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। একই সঙ্গে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অবিলম্বে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দুই পক্ষের প্রতি আহ্বান জানান। তবে তিনি স্পষ্ট ভাষায় এও বলেছেন, দ্বিরাষ্ট্রীয় সমাধান অর্থাৎ ফিলিস্তিনিদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠাই চলমান সংঘাত থেকে বেরিয়ে আসার উপায়। গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক আহ্বান করেছে রাশিয়া। শুধু তাই নয়, Israel ফিলিস্তিন সংঘাত সমাধানের জন্য ফিলিস্তিন ও Israel আলাদা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্বারোপ করেছে দেশটি। এছাড়াও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে রাশিয়া। ফিলিস্তিনের গাজাভিত্তিক স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের সামরিক বাহিনীর চলমান যুদ্ধ নিয়ে এবার মুখ খুললেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, চলমান সংঘর্ষে সৌদি ফিলিস্তিনিদের পাশে থাকবেন বলে জানিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। শুধু তাই নয়, এরই মধ্যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের আলোচনা স্থগিতের ঘোষণা দিয়েছে দেশটি। ইসরায়েলের স্মরণকালের সবচেয়ে বড় হামলার ঘটনায় ফিলিস্তিনি যোদ্ধাদের অভিবাদন জানিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আলী খামেনির এক উপদেষ্টা বলেন, যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিন ও জেরুজালেমের স্বাধীনতা অর্জন হচ্ছে না, ফিলিস্তিনি যোদ্ধাদের পাশে থাকবে ইরান। জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ও ভৌগোলিকভাবে একীভূত ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেন, আল-আকসা মসজিদের বিরুদ্ধে যে কোনো প্রচেষ্টার বিরোধিতা অব্যাহত রাখবে তুরস্ক।
হামাস ও Israel যুদ্ধে ফিলিস্তিনের পক্ষে এবার যোগ দিল পরমাণু শক্তিধর আরেক দেশ উত্তর কোরিয়া। দেশটি বলছে, গাজায় রক্তক্ষয়ী সংঘাতের জন্য Israel দায়ী। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাই দীর্ঘদিনের এই সংঘাত সমাধানের প্রধান পথ। এছাড়া Pakistan, Venezuela, Qatar, Malaysia, Bangladesh ফিলিস্তিনের পক্ষে তাদের অবস্থান প্রকাশ করেছে।